কারিগরি শিক্ষার অবমূল্যায়ন মানি না মানব না এই স্লোগানে অন্যান্য ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর ন্যায় ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেয়িং ডিগ্রিধারী সার্ভেয়ার অথবা সমমানের পদে কর্মরতদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে বরিশালে অর্ধদিবস কর্মবিরতি পালন ও অবস্থান কর্মসূচি করে সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা। বুধবার সকাল থেকে দুপুর পর্যন্ত বৈষম্য বিরোধী সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ছাত্র পেশাজীবী অধিকার বাস্তবায়ন পরিষদের আয়োজনে জেলা প্রশাসকের কার্যালয়ের প্রধান ফটকে এই কর্মসূচি পালন করে তারা। বরিশাল জেলার সমন্বয়ক নজরুল ইসলামের সভাপতিত্বে এই আয়োজন অনুষ্ঠিত হয়। এ সময় বাংলাদেশের কানুনগো কল্যাণ সমিতির কেন্দ্রীয় কমিটির মহাসচিব ব্যারিস্টার খলিলুর রহমান, বিভাগীয় সমন্বয়ক ফোরকান হোসেন, সেটেলমেন্ট, সড়ক ও জনপদ, জেলা পরিষদ, পানি উন্নয়ন বোর্ড, সিটি কর্পোরেশন সহ বিভিন্ন সরকারি দপ্তরের কর্মরত ডিপ্লোমা সার্ভেয়ার উপস্থিত ছিলেন।
আমাদের আরও দাবি আছে যেগুলো সরকার মানছে না, যেমন অনেক দিন পূর্বে আমাদের কানুনগো পদে পদোন্নতি দিয়েছে, কানুনগো পদ প্রায় নাইনটি পার্সেন্ট পদ খালি, কিন্তু যারা পদোন্নতি যোগ্য তাদেরকে পদোন্নতি দিচ্ছে না, বিভিন্ন তালবাহানা করছে এবং শূন্য পদগুলো পূরণ হয়ে নতুন করে যারা আবার সার্ভেয়ার পদ শূন্য হবে সেখানে আপনি নিয়োগ দিতে পারবেন। এটা এটা মানে একটা প্রক্রিয়া, আমরা এক জায়গায় স্ট্যাগনেন্ট হয়ে আছি। এই শূন্য পদ পূরণ, পদোন্নতি আমরা যাতে যথাসময়ে পাই, আমরা সেই ভূমি মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়ের কাছে আমাদের এই নিবেদন, আমাদের এই নিবেদন আপনাদের মাধ্যমে।
আপনাদের সাথে সকল বিভাগের সার্ভেয়ার আপনাদের সাথে একাত্মতা প্রকাশ করছে কিনা, করলে তাদের সংখ্যা কত হবে?
সারা দেশের সংখ্যা আসলে প্রায় তিন থেকে চার হাজার হবে। এটা আমাদের এক্স্যাক্টলি আমি এই মুহূর্তে মনে মনে করতে পারছি না। বেসিক্যালি আমি কানুনগো, আমি সার্ভেয়ার থেকে পদোন্নতি পেয়ে কানুনগো হয়েছি। আমি বরিশাল বিভাগীয় কমিশন অফিসে কানুনগো পদে আছি এবং আমি বাংলাদেশ কানুনগো কল্যাণ সমিতির মহাসচিব। তেমনিভাবে কানুনগোদের সেটেলমেন্ট সাইটেও যারা আছে, এই সবাই আমরা এই আন্দোলনে মানে একাত্মতা প্রকাশ করছি এবং শরিক হচ্ছি।